সাপ বললে বেশি কথা কইস না, হাতটা সামনে বাড়ায় দেয়, না বাড়ায় দিলে কিন্তু সবল দিমু। এই সাপের বিষাক্ত কেমন জানেন? একটা সাপ যদি এই জঙ্গলার ভিতরে শুধু শ্বাসটা ফেলতো, গাছগুলো বিষের যন্ত্রণায় মারা যেত। এমন ভয়ঙ্কর সাপ, বলবে বেশি কথা বললে সবল দিব, ফুত ফুত করবে, হাতটা বাড়ায় দেয়। সাপটা এই দিক দিয়ে উঠটা এই মুখের এই বরাবর আইসা বলবে, মুখটা হা কর। এই যে একটা সাপ ভিতরে ঢুকবে, এই সাপটার কারণে একটা সেকেন্ডের জন্য মুখটা ঠোঁটটা লাগাইবার সুযোগ পাবে না। যাকে যাকে সাপ এই দিকটা ওইটা শুধু ভিতরে ঢুকবে, আর পেটটা ঘরের মতন বড় হতে থাকবে, আর পেটের ভিতরে তারা সবল দেওয়া শুরু করবে, এক ইঞ্চি সামনে যেতে পারবে না। আল্লাহ রাসূল বলতেছেন, হাসরের ময়দান যদি কায়েম হবে, ওই কঠিন মুসিবতে কিছু কিছু মহিলা, বলতাম নি কথাগুলা, কিছু কিছু মহিলার পা গুলো গাছে বাইন্দা মাথার চুলগুলো নিচে ঝুলায় রাখছে। রসুল জিজ্ঞাসা করবেন, আল্লাহ এরা কারা? এরা দুনিয়ার ওই সমস্ত নারী যারা স্বামীর অনুমতি ছাড়া রাস্তাঘাটে বেপর্দায় চলাফেরা করেছে। নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। কিছু কিছু মহিলাদের মাথার চুলগুলো গাছের মধ্যে বাইন্দা পাগুলো নিচে ঝুলায় রাখছে। জিজ্ঞেস করছে, আল্লাহ তারা কারা? কয় তারা বেপর্দায় চলাফেরা করত। 2 নম্বর। 3 নম্বর হলো, এক শ্রেণীর মানুষদেরকে কোটি কোটি সর্প দৌড় দেওয়াইবে, সাপের ডরে মানুষ দৌড়বে, হাসর মাটিকে দৌড়ে শেষ করতে পারবে? এক পর্যায়ে মানুষ ক্লান্ত হয়ে যাবে, সাপগুলো ফনা তুললা দাঁড়ায় যায়, এইভাবে দাঁড়াবে। এক সাপ কি আশীর্বাদ না অভিশাপ? আনন্দের ব্যাপার না ভয়ের ব্যাপার? কোটি কোটি সাপ এমনি দাঁড়ায় যাইব। তখন বান্দা জিজ্ঞাসা করব, তুমি দাঁড়াইলা কেন? সাপ বললে বেশি কথা কইস না, হাতটা সামনে বাড়ায় দেয়, না বাড়ায় দিলে কিন্তু সবল দিমু। এই সাপের বিষাক্ত কেমন জানেন? একটা সাপ যদি এই জঙ্গলার ভিতরে শুধু শ্বাসটা ফেলতো, গাছগুলো বিষের যন্ত্রণায় মারা যেত। এমন ভয়ঙ্কর সাপ, বলবে বেশি কথা বললে সবল দিব, ফুত ফুত করবে, হাতটা বাড়ায় দেয়। হাসর মাঠে হাতটা বাড়ায় দিবেন। সাপটা এই দিক দিয়ে উঠটা এ মুখের এই বরাবর আইসা বলবে, মুখটা হা কর। না, সবল দিব কিন্তু মুখটা হা করবে। এই যে একটা সাপ ভিতরে ঢুকবে, এই সাপটার কারণে একটা সেকেন্ডের জন্য মুখটা ঠোঁটটা লাগাইবার সুযোগ পাবে না। যাকে যাকে সাপ এই দিকটা ওইটা শুধু ভিতরে ঢুকবে, আর পেটটা ঘরের মতন বড় হতে থাকবে, আর পেটের ভিতরে তারা সবল দেওয়া শুরু করবে, এক ইঞ্চি সামনে যেতে পারবে না। তখন একমাত্র সেখানে কথা বলবেন আমার রাসূল। আল্লাহরে বলবেন, আল্লাহ এরার এই অবস্থা কেন? তারা দুনিয়ার জমিনে যতটা হারাম টাকা খাইছে, সবটি হারাম টাকাকে আমি সাপে পরিণত করছি।
এখন সিদ্ধান্ত আপনি নিবেন দুনিয়ায় থাইকা, আপনি কি হালাল খাইবেন না হারাম খাইবেন? যদি হালাল খান, এই চোখ দিয়ে আমার আল্লাহকে দেখতে পারবেন। আপনি হারাম খান, আপনাকে নিষেধ করা আমি তো করলে মানবেন না। আপনি তো নগদ দেখতেছেন, অর্থ আসতেছে, ডলার আসতেছে, এটার ভিতরে পিছনে যে কি হচ্ছে, ভবিষ্যতে যে কি হবে, সেটা তো আমি আপনি কল্পনা করি না। এই সাপগুলো তখন রসুল বলবেন, আল্লাহ এরা কোন অপরাধের কারণে এইভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে সাপের দ্বারা? আল্লাহ বলবেন, ওরা দুনিয়ার জমিনে হারাম খাইতো, সুদ খাইতো, ঘুষ খাইতো, এই জন্য তাদের এই খাবারগুলো, এই হারামগুলো সাপে পরিণত হয়েছে। চিৎকার মেরে কোন ঠিক কিনা? এখন সিদ্ধান্ত দুনিয়া থেকে আজকে পাবনা সাথিয়ার মানুষ আপনারা নিবেন, আজকে থেকে ওয়াদা করেন আমরা কি হারাম খাইব? আমার কথায় কষ্ট হইতেছে আপনাদের? এই কথাগুলো এত সহজ আমি বলি না, আজকে পরিবেশ পাইছি।